বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে, সেটাই শেয়ার করব। আর দেখো আমি আজকে কি করব। দেখো এখানে কিন্তু আমি 500 গ্রাম মাছের ডিম নিয়েছি, কিন্তু সবটা করব না, অর্ধেকটা আমি করব। আর এখানে দেখো আমি বেসন নিয়েছি, আদা রসুন লঙ্কা বাটা, এগুলো সব, হলুদ লবণ সব কিছু এখানে রেডি আছে। কিন্তু দেখো আমি কি করতে চাই সেটাই দেখতে থাকো তোমরা। আমি প্রথমে, আর এদিকে দেখো জলটা ফুটে গেছে, আর আমি এদিকে ডিমটা জলের মধ্যে কিন্তু দিয়ে দেবো। কেন আমি জলের মধ্যে সিদ্ধ করে নিচ্ছি দেখতে হলে পুরো ফুল রেসিপিটা দেখতে হবে। আমি এবার ডিমটা একটু হালকা একটু ভাপতে নেবো, যাতে কারণ হচ্ছে ডিমের একটা আষ্টে গন্ধ আছে, সেই গন্ধটা বার করার জন্য কিন্তু আমি এটা হালকা করে একটু ফুটিয়ে নেবো আর কি, যাতে গ্যাসটা না থাকে। এ দেখো এদিকে কিন্তু দেখো যেদিকটা জলে ফুটছে সেদিকটা দেখো কেমন একটা হয়ে যাচ্ছে, দেখেছো সাদা হয়ে যাচ্ছে। কেউ কিন্তু স্কিপ করবে না ভিডিওটা বন্ধুরা, পুরো ফুল রেসিপিটা দেখো, দেখতে আশা করি ভালো লাগবে। পুরোটা না দেখলে কিন্তু মিস করবে ভিডিওটা কি তৈরি হবে। দেখো হয়ে গেছে, আমি কিন্তু এবার এটা লাভিয়ে নেব। আমি কিন্তু এটা এই গামলার মধ্যে ঢেলে নেব জলটা ছাঁকার জন্য। দেখেছো কেমন একটা হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে। এবার দেখো কড়াইটা দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো, অল্প করে দিয়ে দেবো তেলটার মধ্যে। তেলটা গরম হতে থাকুক। এবার এক একের মধ্যে আদা রসুন আর পেঁয়াজ বা সরি লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। এবার এটা আমি নাড়তে থাকবো ভালো করে। এবার এর মধ্যে একে একে আমি জিরের গুঁড়ো আর এবার দেবো ধনিয়া গুঁড়ো, এবার অল্প একটু দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। মশলাটা কিন্তু দেখো কষে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। ওই যে ডিমটা আছে ডিমটার মধ্যে দিয়ে দেবো। আর এইবার এটা ভালো করে নাড়তে থাকবো, ভালো করে নেড়ে নিচ্ছে। এবার এর মধ্যে আমি একটু লবণটা দেবো, লবণটা দেওয়া হয়নি, একটু স্বাদ করার জন্য লবণটা দিতে হবে। আর একটু দেবো হলুদ, হলুদটাও দেওয়া হয়নি। এবার এটা এর সাথে ভালো করে নাড়তে থাকবো। দেখো এটা কিন্তু একটু মাখা মাখা টাইপের হয়ে গেছে। এবার আমি লাবিয়ে নেবো একে একে এগুলো।
দেখো এবার আমি কিন্তু সবকটা লাবিয়ে নেবো। কিছু কেমন একটা আটা আটা হয়ে গেছে। এটা লাবিয়ে কিন্তু একটু জুড়োতে দেবো, গরম কিন্তু, এতে কিন্তু একদম হাত দেওয়া যাবে না এখন। এটা দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এইভাবে সবকটা গোল করে নেবো, ছোট ছোট বল আকারে করে নেবো, বল আকারে আকৃতি করে নেবো সবকটা। সবকটাই একইভাবে এরকম বল করব। এই দেখো, ঠিক আছে, সবকটাই করবো এইভাবে, একেবারে একইভাবে সবকটা গোল করব। এদিকে দেখো আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে আমি এই বেসনটা নিয়ে নেব। এবার এক একে আমি এর মধ্যে হলুদটা দেব পরিমাণ মতো, আর একটু লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে দিলাম। দেখো এখানে আমি সবকটা রেডি করে নিয়েছি, দু রকম করেছি, একরকম এই ডিজাইনটা করেছি আর একটা এই যে বল টাইপের করেছি। এবার চলো এখানে আমি দেখো বেসনটা নিয়েছি, এখানে সব রকম নিয়ে এবার এটা আমি ভালো করে ফাটিয়ে নেব। একদম কিন্তু পাতলা হবে না, একটু কিন্তু ঘন টাইপেরই করতে হবে। আমার কিন্তু বাটারটা পুরো রেডি করে ফেলেছি, একদম পাতলা নয়, একটু ঘন ঘন টাইপের করেছি, যাতে আমি যে বলগুলোর সাথে বেসনটা লাগে সেভাবেই কিন্তু করছি। দেখো আমি বলগুলো একেবারে বেসনটা ভালো করে লাগিয়ে নিয়ে আমি একে একে তেলের মধ্যে দিয়ে দিয়েছি সবকটা। আর এদিকে দেখো আমার দেওয়া হয়ে গেছে। এবার দেখো একে একে সবকটা উলট পালট করে আমি দিয়ে নিচ্ছি নাড়াচাড়া। কিন্তু আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়েছি, বেশি জোরে দিইনি। বেশি জোরে দিলে কিন্তু এগুলো ভেতরে ভালোটা মানে হবে না, কাঁচা কাঁচা থাকবে। তার জন্য আমি আস্তে ফ্লেম দিয়ে সেটাই কিন্তু আমি ভাজা করলাম। আর এইদিকে আমার সবকটা রেডি হয়ে গেছে। দেখো আমি একে একে সবকটা লাবিয়ে নিয়েছি। দু রকম ডিজাইন করেছিলাম, একরকম লম্বা আর একরকম গোল বলের টাইপের। আর এখানে দেখো আমি লাবিয়ে নিয়েছি সবকটা। দেখো কত সুন্দর খাস্তা হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, এটা দারুণ টেস্ট হয়েছিল। খেতে কেমন হয়েছে অবশ্যই বলবে। আর আবার পরবর্তী ভিডিও দেখতে হলে আমার ভিডিওতে কমেন্ট।